আপনি যদি জীবনসঙ্গী নির্ধারণ করতে আপনি যদি ভুল করেন, আপনি পৃথিবীতে কোনোদিনও সুখ পাবেন না। সত্যিকার অর্থে জীবনসঙ্গী পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আপনি যদি সঠিক জীবনসঙ্গী না পান, আপনার জীবনে আপনি কোনোদিনও সুখী মানুষ হতে পারবেন না। আমি একটা বাস্তব থেকে বলতেছি, সেটা হচ্ছে আমার বাড়ির পাশেই একজন লোক ছিল। তাকে যদি এক বাটি খাবার দিত কেউ, সেই খাবারটা কিন্তু সে নিজে না খেয়ে তার স্ত্রীর জন্য নিয়ে আসতো। যখন নিয়ে আসতো তখন স্ত্রীকে নিয়ে তারপরে খাবারটা খাইতো। কিন্তু এটা ভালোবাসা, এটা ঠিক আছে, এটা আমি অ্যাকসেপ্ট করি। কিন্তু সেই ভাইটা একটা সময় সে অ্যাক্সিডেন্ট করে সে প্রতিবন্ধী হয়ে যায়। তখন একটা মিনিটও দ্বিধাবোধ করে নাই ওই স্ত্রী তাকে ছেড়ে যেতে। ওই স্ত্রী তাকে ছেড়ে গিয়ে তারপর সে দিব্যি সুন্দর মতো অন্য জায়গায় সংসার করতেছে, খুব ভালো মতো চলতেছে। কিন্তু আফসোসের বিষয় কি জানেন? আমি এই জন্যই বলছি যে জীবনসঙ্গী যদি আপনি সঠিকভাবে নির্ধারণ না করতে পারেন, আপনি সব থেকে কষ্টে থাকবেন। এটা বাস্তব কথা। কিন্তু আমি সবাইকে খারাপ বলতেছি না যে সব মানুষ খারাপ, এটাও আমি বলতেছি না। এমন কিছু মানুষ আছে যে মানুষের কারণে কিন্তু এই কথাটা আজকে উঠে আসতেছে। তাই জীবনসঙ্গী এমনভাবে নির্ধারণ করেন যে মানুষটা আপনাকে ভালোবাসে, যে মানুষটা আপনার সকল বিপদে আপনার পাশে থাকবে, যে মানুষটা আপনাকে আপনার মুখ দেখলে সকল কষ্ট আপনার বুঝতে পারবে। এবং আপনি যদি প্রতিবন্ধী কেন, আপনি যদি আপনার নিজের ভারসাম্য হারিয়ে ফেলেন, সেই মানুষটা যদি আপনার জীবনে থেকে যায়, সেই মানুষটাই হচ্ছে প্রকৃত অর্থে আপনার জীবনসঙ্গী থাকার যোগ্যতা রাখে। আমি বাস্তবতা থেকেই বললাম, কারণ হচ্ছে বাস্তব জীবনে আমি এই জিনিসটা দেখেছি। কিন্তু সব নারী কিন্তু জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে না, সব নারী জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে না। এটা হচ্ছে আমি বাস্তব থেকে দেখতেছি, আমি বাস্তব থেকে আমি ওইটা উপলব্ধি করতে পারছি। তাই বলে আমি সব নারীকে খারাপ বলবো এমন কিছু না। এখানে তো পুরুষরাও খারাপ বলতে পারি। সব পুরুষও কিন্তু জীবনসঙ্গী হওয়ার ক্ষমতা রাখে না, এটা সত্য কথা। সব পুরুষ কিন্তু ভালোবাসতে পারে না। একটা নারী সবসময় ভালোবাসা চায়, কিন্তু সেই সব পুরুষ কিন্তু সেই ভালোবাসাটুকু দিতে পারে না। সব পুরুষ কিন্তু তাকে বোঝার ক্ষমতা রাখে না। এটা উভয়েরই দোষ, বুঝছেন? জীবন সঙ্গী, জীবন সঙ্গিনী দুটাই কিন্তু প্রয়োজন, দুটাই কিন্তু ভালো প্রয়োজন হয়, নয়তো দুইটা জীবনই সারা জীবনের জন্য নষ্ট হয়ে যায়। তাই এমনভাবেই জীবনসঙ্গী নির্ধারণ করেন যেখানে আপনার শান্তি মিলে, যেখানে আপনি সুখ অনুভব পান, যেখানে আপনার সর্বশ্রেষ্ঠ আপনি সুখটা পান। সত্যি কথা অর্থে এই পৃথিবীতে এই দুইটা মানুষের কাছ থেকে যদি আমরা সুখ না পাই, তাহলে আমাদের জীবনটা আর জীবন থাকে না। আমাদের সুন্দর সুন্দর পৃথিবীটা আর সুন্দর মনে হয় না। যদি মনে মানসিক শান্তি না থাকে, তাহলে তার মতো দুঃখী ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নাই। আপনি মিলিয়ে নেবেন কথাটা। কারণ হচ্ছে আমি এমন মানুষ অ্যাভেলেবেল দেখেছি যে মানুষগুলা মানসিক শান্তিতে ভুগতেছে, মানসিক অশান্তি, মানসিক কষ্ট, কতটা যন্ত্রণা ওই মানুষটাকে জিজ্ঞাসা করো যে মানুষটা মানসিক অশান্তিতে ভুগতেছে।
জীবনে সুখী হতে চাইলে এই জন্যই বলছি, এমন মানুষকে নির্ধারণ করেন, এমন জীবনসঙ্গী, এমন জীবন সঙ্গিনী নির্ধারণ করেন যেখানে আপনি সুখ পান, যেখানে আপনি শান্তি অনুভব পান। সত্যি আমি এই জন্যই বলতেছি, কারণ হচ্ছে সব মানুষ কিন্তু আপন হয় না। কিছু মানুষ স্বার্থের জন্য কাছে আসে, কিছু মানুষ আপনাকে স্বার্থ যতদিন থাকবে ততদিন আপনাকে ভালোবাসবে, ততদিন আপনাকে মনে রাখবে। স্বার্থ ফুরিয়ে যাবে, একটা নিমিষে আপনাকে ফুরিয়ে দিবে। এটাই সত্যি কথা। তাই জীবনে এই দুইটা মানুষ দুইজন দুজনকে ভালো করে চিনে রাখেন, যাতে দুজন সারা জীবন সুখী মানুষ হতে পারেন।